হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Sharmin, welcome to my channel. তো আপনাদেরকে দেখাবো কিভাবে বেগুন দিয়ে মাছ আলু রান্না করতে হয়। তাই যেহেতু এটা আমি ইউটিউবে দেখছিলাম, তো এখানে নিয়ে নিয়েছি তিন চার টুকরার মতো মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে নিতে হবে পেঁয়াজ কুচি, টমেটো তিন চারটে স্লাইস করে নেওয়া আছে, ধনিয়া পাতা। তো মাছগুলো আগে থেকে ধুয়ে রাখা হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি লবণ অল্প পরিমাণে, আর দেওয়া দেওয়া হচ্ছে হলুদ গুঁড়া। এটাকে ভালো করে মিক্স করতে হবে। পাঁচ মিনিট রাখার পরে তেলে ভাজতে হবে ভালোভাবে, যাতে কাঁচা না থাকে। কাঁচা থাকলে একটা বাজে একটা স্মেল বের হবে, এতে খেতেও ভালো লাগবে না। তো এটা ভালো করে ভেজে নিয়ে আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মশলাগুলো ভালো করে কষিয়ে আলুটাকে মশলার সাথে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে এরপর দিয়ে দিতে হবে বেগুন। বেগুনটা যেহেতু গলে যায়, আলুটা সিদ্ধ হওয়ার পরে বেগুনটা দিয়ে এটা আমার রান্না করার পরে কালারটা অনেক সুন্দর আসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।